হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? তো কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো বরাবরের মতনই আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি আজকে আম বাগানে। দেখুন অনেক জঙ্গল এই দিক দিয়ে, কি অবস্থা। দারুণ একটি আম বাগানের দেখা মিলল। থোপায় থোপায় আমগুলা ঝুলছে, দেখুন গাইস। বাহ, আসুন ভিতরে যাই, ভিতরের দিকে গিয়ে দেখি কি অবস্থা। বাহ, দেখুন গাইস, কত গাছগুলা কত ছোট, কিন্তু প্রত্যেকটা গাছে আম ভরপুর। এটাই আমাদের ফরিদপুর, প্রত্যেকটা গাছে আম ভরপুর। দেখুন গাইস কি অবস্থা। দেখুন, বাহ, থোপায় থোপায় আম গাইস। এটা কি আম হবে? এটা কাউকে দেখছি না বাগানে, একজন থাকলে হয়তো কথা বলা যাইতো। ল্যাংড়া আম সম্ভবত মনে হচ্ছে আমার, আপনারা জানাবেন আপনাদের জানা থাকলে। আমরা এখন এই দিকে যাই, এই দিকে গিয়ে দেখি কি অবস্থা। আসুন দেখুন গাইস কি অবস্থা, পুরাই দেখুন। এই পাশে যাই, একটু বাইরের দিকে যাই, এখান দিয়ে দেখুন গাইস, আমরা এখন একটু বাইরে চলে এসেছি। দেখুন এই কোন বাগানে কেউ নাই, থাকলে হয়তো কথা বলা যাইতো। পাকা নাকি এইগুলা? দেখি তো। না না না, পাকে নাই। এখানে আবার বড় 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 আমগুলা দেখা যাচ্ছে। এটা মনে হয় একটু বড় জাতের কোনো আম হবে। এটা কি আম? এটা দেখি পাকা নাকি এটা? দেখি তো। বাহ, এই সাইজগুলা বেশ ভালো, একটু বড়। দেখুন তো গাইস, ভালো থাকবেন। আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।